Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। তোমাদের প্রত্যেকে welcome করছি Insightful Study Bangla ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি এইচএস ফার্স্ট ইয়ারের জন্য, এইচএস ফার্স্ট ইয়ারের বেঙ্গলি এমআইএল সাবজেক্টের ফার্স্ট চ্যাপ্টার বৈষ্ণবী মায়া। আজকের এই ভিডিওটির মাধ্যমে বৈষ্ণবী মায়া পাঠের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে রাখবে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বেঙ্গলি এমআইএল সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এই চ্যানেলটির মাধ্যমে তোমরা পেয়ে যাবে আশা করি। যদি বৈষ্ণবী মায়া চ্যাপ্টারটি তোমরা পিডিএফ পেতে চাও অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, তিরিশ টাকা পে করে তোমরা পিডিএফটি পেয়ে যাবে। আর এই চ্যাপ্টার থেকে যতগুলো most important questions answer provide করছি, কিন্তু তোমরা টেস্ট এক্সাম এবং অ্যানুয়ালি এক্সাম হোক তোমরা এখান থেকে কোয়েশ্চেন্স আনসার করতে পারবে, তোমাদের অন্য কোনো নোটস পড়তে হবে না। So I must say that তোমরা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবে এবং ভিডিওটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আবারও বলছি, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। তো চলো আজকের এই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখতে থাকো। Let's start today's video.
H S first year Bengali M I L Bengali M I L Bangla Sahitya Chayanika পদ্যাংশ section হচ্ছে বৈষ্ণবী মায়া। তো প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন। প্রথমে রয়েছে চৈতন্য ভাগবত গ্রন্থটি কে রচনা করেছেন? উত্তর, চৈতন্য ভাগবত গ্রন্থটি বৃন্দাবন দাস রচনা করেছেন। খ নম্বর প্রশ্ন, বৈষ্ণবী মায়া মায়া কবিতাটিতে কাব্যাংশটিতে কার বাল্যলীলা বর্ণনা করা হয়েছে? উত্তরটি হচ্ছে বৈষ্ণবী মায়া কবিতাটিতে কাব্যাংশটিতে চৈতন্যের বাল্যলীলা বর্ণনা করা হয়েছে। গ, বৃন্দাবন দাসের মায়ের নাম কি? উত্তর, বৃন্দাবন দাসের মায়ের নাম নারায়ণী দেবী। এরপরের প্রশ্ন, প্রভুর শ্রী অঙ্গে দেখে দিব্য অলঙ্কার, এখানে প্রভু বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, এখানে প্রভু বলতে শ্রীচৈতন্যকে বোঝানো হয়েছে। উম নম্বর প্রশ্ন, মহাপ্রভু চৈতন্যদেবের বাল্য নাম কি? উত্তর, মহাপ্রভু চৈতন্যদেবের বাল্য নাম নিমাই। দুই নম্বর প্রশ্ন, এগুলো মার্কস থাকবে দুই থেকে তিন। প্রথমে রয়েছে চৈতন্যদেবের পিতা ও মাতার নাম লেখো। উত্তর, চৈতন্যদেবের পিতার নাম জগন্নাথ মিশ্র, চৈতন্যদেবের মাতার নাম শচী দেবী। খ নম্বর প্রশ্ন, দুই চোর শিশু নিমাইকে কেন হরণ করেছিল? তাদের অভিপ্রায় কি পূর্ণ হয়েছিল? উত্তর, শৈশবে শিশু নিমাইয়ের অঙ্গে নানা অলঙ্কার ছিল, আর সেগুলো চুরি করবার জন্য দুজন চোর মতলব আঁটল। দুজন দুজন চোর ভেবেছিল নিমাইয়ের শরীরে যেসব অলঙ্কার আছে তা তারা দুজনে ভাগ করে নেবে। তাদের অভিপ্রায় ব্যর্থ হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিমাইকে হরণ করবার পর নবদ্বীপবাসীর মনের অবস্থা কী হয়েছিল? উত্তর, দুই চোর নিমাইকে হরণ করার পর নিমাইকে দেখতে না পেয়ে অসংখ্য লোকের মধ্যে শোরগোল পড়ে গেল।
কেউ বিশ্বম্ভরকে ডাকলো, কেউ আবার চিৎকার করে নিমাইয়ের নাম ধরে ডাকলো। জল ছাড়া যেমন মৎস্যের জীবন বিপন্ন ঠিক হয়, তেমনি নিমাইকে ছাড়া গ্রামবাসীর অবস্থাও তেমনি হয়। তাই সবাই শেষে কৃষ্ণ নাম শুরু করে দিলেন।
এরপরে রয়েছে দীর্ঘ উত্তরের জন্য প্রশ্ন। ক নম্বরে রয়েছে প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো। এই ক্লুটি হচ্ছে জল বিনা যেন হয় মৎস্যের জীবন। উত্তরটি হচ্ছে, এই প্রশ্নটি প্রত্যেকবার পরীক্ষায় আসে এইচএস ফার্স্ট ইয়ারের। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশটি বৃন্দাবন দাস রচিত বৈষ্ণবী মায়া কাব্যাংশটি থেকে নেওয়া হয়েছে। ওটা হবে শৈশবে। এটা মানে টাইপ করতে অনেক সমস্যা হয়ে যায় মাঝে মধ্যে, তো এটা কিছু না, তোমরা নিজেরা ঠিক করে লিখবে। শৈশবে নিমাইয়ের অঙ্গে অলঙ্কার ছিল, সেই অলঙ্কার ভয়ঙ্কর, সেগুলো চুরি করার জন্য নিজের চুরের মতলব আটে। তারপর নিমাইকে কুলে নিয়ে তারা পালায়। দুই চোর পাশে ছিল যে মহামূল্য অলঙ্কার নিমাইয়ের অঙ্গে আছে তা তারা নেবে, এমনকি নিমাই যাতে গোলমাল না করে সেজন্য তাকে চোরেরা সন্দেশ দিল। আর শান্ত নিমাইকে না নবদ্বীপবাসী চারিদিকে সুরগুল পড়ে গেল। কেউ বিশ্বম্ভরকে ডাকলো, কেউ নিমাইকে চিৎকার করে ডাকলো। জল ছাড়া যেমন ছটফট করতে থাকে, নিমাইকে গ্রামের মাঝবাসীদের অবস্থা তত তদ্রূপ হয়েছে।
নিমাই হলো জনসাধারণ প্রক্রিয়ামণি, তাই গ্রামবাসীরা সকলেই কৃষ্ণ নাম শুরু করলেন নিমাই জনসাধারণের চেষ্টা করতে। এবার হচ্ছে খ নম্বর প্রশ্ন, বৈষ্ণবী মায়া কাব্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো বা কাব্যাংশের নামকরণ সার্থকতা বিচার করো। তো এটি বৈষ্ণবী মায়া দিয়েই হবে, যেহেতু এটা পাঠের মধ্যে আছে তার জন্য এটা পাঠের নাম লিখে দেওয়া হলো না। দেখে নাও, যে কোনো গ্রন্থের নাম হয় কারিংগুলো না হয় চরিত্রের চিত্র বা অথবা কবির অভিপ্রায় দেখতে। বৃন্দাবন দাস বিচরিত চৈতন্য ভাগবতের আদিখণ্ডের অধ্যায়ের এই যজ্ঞ ধর্ম গৌড়ীয় বৈষ্ণবের উদ্গাতা পুরুষ শ্রীচৈতন্যদের দেবের বালিলর একটি সংখ্যা হয়েছে। গত স্বর্ণালঙ্কারের লোভে পাপ চোর শিশু নিমাইকে চুরি করে। শৈশবে শিশু নিমাইয়ের অঙ্গেকার অলঙ্কার ছিল, তাই চোর চুরি নিচ্ছে, চুরি করে দুজনে দুজনকে অলঙ্কার করে নেবে। তাই চোর দুইজন নিমাইকে কোলে নিয়ে যায়। এমনকি নিমাই যাতে কোনো গোল গণ্ডগোল না করে তার জন্য নিমাইকে সন্দেশও দেয়। কিন্তু ভগবানকে তো চুরি করা সহজ কথা নয়। তাই ভগবানের মায়া রাস্তায় রাস্তায় রাস্তার পাশে নিমাইকে নিমাইয়ের পাশ জগন্নাথ মিশ্রের এসে হাজির হয়। নিমাইও চোরের কোল থেকে হাসতে হাসতে বাবা বলে খুলে গিয়ে হাসন।
এখানে এই সত্যের মধ্যে চৈতন্যদেবের অবতারের রূপায়ণ করা সম্ভব হয়েছে। তাই বৈষ্ণবী মায়া দুই চোর তাদের চৌর্য বৃত্তিতে অজান্তেই বলা হয়েছে অতিরিক্ত নিমাইকে কুলে নিয়ে তাদের পাপ খণ্ড হয়েছে। এরপরে দেখো কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ক নম্বরে লেখা রয়েছে শর্টস, এগুলো এক মার্কের। বাংলা প্রথম জীবনী সাহিত্যের রচয়িতাকে? উত্তর বাংলা প্রথম জীবনী সাহিত্যের রচয়িতা বৃন্দাবন দাস। এরপর দেখো বৃন্দাবন দাসের জন্ম কবে হয়েছিল বা কত সালে হয়েছিল? উত্তর আনুমানিক পনেরোশো পাঁচ থেকে পনেরোশো আঠারো অব্দের মধ্যে। গ নম্বর, বৃন্দাবন দাসের দাস শৈশব কোন উচ্চা উচ্চতর বাহিত হয়? উত্তর বৃন্দাবন দাসের শৈশব দ্বীপের অদূরে আপনার মামগাছি দীর্ঘ প্রবাহিত হয়। এরপর দেখো ঘ নম্বর, লেখক বৃন্দাবন দাস অনেকবার নিজের বিষয় কোন বিষয়বস্তু ছিল? উত্তর নিজের লেখা বৃন্দাবন দাস অনেকবার তিনি নিত্যানন্দের শেষ শিষ্য। এরপরে দেখো বৃন্দাবন দাস কত বছর বয়সে চৈতন্য ভাগবত বইটি লেখা শুরু করেন? উত্তর সন্ধ্যা দাস আনুমানিক বাইশ তেইশ বছর বয়সে চৈতন্য ভাগবত বইটি লেখা শুরু করেন। এরপর দেখো চৈতন্য ভাগবত গ্রন্থ কয়টি খণ্ড আছে? উত্তর চৈতন্য ভাগবত বইটি মোট বুঠার খণ্ড আছে। এরপর দেখো চৈতন্য ভাগবত গ্রন্থে খণ্ডের কতগুলো অধ্যায় আছে? চৈতন্য ভাগবত গ্রন্থে খণ্ডে পনেরোটি অধ্যায়, মধ্যখণ্ডে ছাব্বিশটি অধ্যায় এবং অত্যখণ্ডে দশটি অধ্যায় আছে। মনে রাখবে এটি খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো বৃন্দাবন দাসের মৃত্যু কবে হয়েছিল? উত্তরটি হচ্ছে আনুমানিক পনেরোশো উনআশি অব্দে বৃন্দাবন দাসের মৃত্যু হয়েছিল। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, আস্তে আস্তে দুই চোর কুলে করি ধায়, এখানে দুই চোর কাকে মহিলা তুলে মহিলা এবং চাপে বলতে কি চালানো হয়েছে? উত্তর এখানে দুই চোর নিমাইকে কুলে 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 তুলে সাধারণত বলতে বেগরানো হয়েছে। এরপর খ, নিমাইয়ের নেতৃত্বের অলঙ্কার রাজনীতি দুই চোর কি ছিল? উত্তর দুই চোর নিমাইয়ের শরীরের অলঙ্কার দেখে মহাতুষ্ট হয়েছিল। দুই চোরই ভেবেছিল নিমাইয়ের বাহুর অলঙ্কার নেবে, এই ভেবে দুই চোর মনে মনে চিন্তা করেছিলেন। এরপর দেখো বৈষ্ণবী মায়ার দুই চোরের অবস্থা কি হয়েছিল? বৈষ্ণবী মায়ার মায়ায় দুই চোরের কি অবস্থা হয়েছিল? উত্তর দুই চোর নিমাইকে চুরি করে নিয়ে গিয়ে বৈষ্ণবী মায়ার জগন্নাথের ঘরে চলে এলো। দুই চোর জানে এটা তাদের ওই ঘর। কাঁধ থেকে নিমাইকে নামিয়ে তারা অলঙ্কার হরণের কথা ভাবল, কিন্তু নেমেই নিমাই বাপের কোলে গিয়ে পড়লেন, উঠে পড়লেন। আর দুই চোর ভাবল এ কি অসাধারণ বেলকি। তারা সুস্থ হয়ে দুজনে দুজনকে কোলাকুলি করে কোথায় যে চলে গেল কেউ জানতে পারল না। এই দুই চোর মহাভাগ্যবান, কেননা তারা ঈশ্বরকে স্কন্ধে নিয়েছিল। তারপর দেখো কিছু শব্দার্থ রয়েছে খুব ইম্পর্টেন্ট, আথে বাতে খুব ইম্পর্টেন্ট কয়েকটি শব্দার্থ, ব্যগ্রভাবে অদ্ভুত অদ্ভুত দশ কোটি, এখানে অসংখ্য অনগণ অগণন অর্থে ব্যবহৃত হয়েছে। তারবালা বাহুর অলঙ্কার, ভাঙ্গিয়া প্রতারণা করে, মর্মস্থানে ঘাটিতে আপ্তগণ ঘনিষ্ঠ আত্মীয়, স্কন্ধের কাঁধের মৎস্যের মাছের। সত্তর শীঘ্র। তো ওই ছিল তোমাদের পাঠের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আবারও বলছি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলো না। যদি তোমরা না লিখে থাকো নোটসগুলো, অবশ্যই তোমরা এখান থেকে ভিডিওটি পোস্ট করে লিখে রাখবে, আর পিডিএফের প্রয়োজন হলে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবে। তো thanks for watching, bye.